তো বন্ধুরা, আজকে বিকেলবেলা ঘুরতে যেয়ে এই ছোটো ছোটো ভাই বোনদের দেখে একটা কথা মনে পড়ে গেল, তা হলো আমাদের সেই ছোটোবেলা সেই দিনগুলো কতই না সুন্দর ছিল। এই ছোটো ছোটো ভাই বোনদের দেখলে সেই কথা মনে পড়ে যায়। যেমন ঠিক এমনটাই ছিল। দেখো কি সুন্দর, দেখো বিকেলবেলা এরাও সাইকেল নিয়ে সব ঘুরতে বেরিয়েছে। দেখো ঠিক এমনটাই ছিল আমাদের সেই ছোটোবেলার দিনগুলো, কতই না সুন্দর ছিল সত্যি। মাঝে মাঝে আমার মনে হয় যদি সেই ছোটোবেলার দিনগুলো যদি আবার ফিরে পেতাম কতই না সুন্দর হতো। আর তাই আমিও এই ছোটো ছোটো ভাই বোনদের সাথে আমিও মিশে গেছি এদের সাথে। যে আমাদের একটা কম্পিটিশান ছিল যে কে আগে সাইকেলে এগাতে পারি। তো আমি বেশিরভাগ আমি পেছনে ছিলাম, কেন আমি ভিডিও করছিলাম, আর এরা আর দিকে আমি এগিয়ে গেছিলাম, কারণ এরা তো আমাদের আমার সাথে যেতে পারবে না। তাই দেখো আমি বেশিরভাগ এইসব ছোটো ছোটো ভাই বোনদের সাথে আমি মিশতে ভালোবাসি। হ্যাঁ, আমার বয়সী যেসব ছেলেরা আছে তাদের সাথে কিন্তু আমি মিশি না, আমি এসব ছোটো ছোটো ভাই বোনদের সাথে মিশতে ভালোবাসি বা এদের সাথে খুব খুবই ভালো লাগে এসব ভাই বোনদের সাথে মিলেমিশে থাকতে। তবে এরা কিন্তু কতটা নিজের যা শক্তি তা দিয়ে সাইকেলটাকে জোরে চালাচ্ছে, কিন্তু জোরে চালানোটা খুবই খারাপ। যদি সাইকেল থেকে পড়ে যায় তখন একটা বিপদ হবে। তাই আমি ছোটোবেলার দিনগুলো সত্যি কতই না সুন্দর হয়, তাই না? আমরা কিন্তু যখন ছোটো থাকি তখন কিন্তু আমরা বুঝতে পারি না যে আমাদের এই সময় ছোটোবেলার দিনগুলো যে এত সুন্দর। এই যে এইসব ছোটো ছোটো ভাই বোনরা দেখাচ্ছ, এরা কিন্তু এখন জানে না যে এদের এই সময়টা কতই না সুন্দর আছে। বড় হলে কিন্তু সেই এই এত সুন্দর দিনটা আর থাকবে না, এরা কিন্তু এরা জানে না। বন্ধুরা, আগামীকাল আমি এই ছোটো ছোটো ভাই বোনদের নিয়ে আবার একটি ভিডিও নিয়ে আসবো। তো তোমরা ভিডিওটিকে দেখে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।